আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হলো আকরান বাজারের দিকে গেছে, বউবাজার আকরান বাজার ভার্সিটি রোড যেটা ওদিকে গেছে। তো এটা হলো ইটসোলিং সরকারি, এটা হলো পিচ ঢালাই সরকারি রোড। আর আমাদের যে জমিটি দেখাবো আজকে সেটা আপনাদের দেখাচ্ছি। এই একটা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, আর এই সামনে দিয়ে এই রোড দিয়ে গেলে হলো আইঠর। তো এই এলাকাটা মূলত আকরান মৌজার মধ্যেই পড়েছে, আকরান বাজারের খুবই কাছে, বউবাজার থেকে আকরান বাজার থেকে খুবই কাছে। আর একটু সামনে হলো ভার্সিটিগুলো, সাভার বিরুলিয়া ভার্সিটি যেগুলো আছে এখানে ওই এরিয়ার মধ্যেই পড়েছে। তো আমরা যে এই জমিটি আজকে আপনাদেরকে দেখাবো সেই জমিটি এই রোড দিয়ে যেতে হয়। তো দুই পাশেই দুইটা বড় বড় ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরির মাঝখান দিয়ে এই একটি ইট সোলিং রোড গিয়েছে। তো এখান দিয়ে প্রাইভেট কার ইজিলি যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটি পজিশনের জমি, রোড অনেক বড় আছে, চওড়া রোড। তো যারা এরকম সুন্দর পজিশনের ভালো পজিশনের জমি খুঁজছিলেন যে এখনই বাড়ি করবেন বা বিল্ডিং করে থাকবেন অথবা ভাড়া দিবেন, তাদের জন্য খুব ভালো একটি পজিশনের জমি। তো আশেপাশে অনেক প্রতিষ্ঠান থাকার কারণে এই জমিগুলোর চাহিদা অনেক, তাই যারা জমিটি নিতে ইচ্ছুক তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এরকম জমি সহজে থাকে না, খুব দ্রুতই বিক্রি হয়ে যায়। এই এলাকায় এরকম জমি পাওয়া খুবই মুশকিল। তো যারা জমিটি দেখতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে রাখি, আমাদের এই জমির কাগজ হলো চার পর্চার, সম্পূর্ণ চার পর্চার জমি, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা আছে। তো সাধারণ তিন পর্চার জমির সাথে এই জমি মিলাবেন না, কারণ এই জমি যেহেতু চার পর্চার এবং খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা, তাই কাগজ সম্বলিত কোনো ঝামেলা কখনোই পড়বেন না ইনশাআল্লাহ। ব্যাংক লোন উঠাতে পারবেন এই জমির কাগজ দিয়ে, কোনো ধরনের ঝামেলা হবে না। তো আমরা আমাদের ওই জমির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে পুরো রাস্তা দেখানোর জন্য আমি ভিডিওটা একটু লম্বা করছি। তো এই হাতের বা পাশে যে দেখতে পাচ্ছেন এটাও একটা কারখানা, সুন্দর একটা কারখানা। তো এখানে অনেক ওয়ার্কার থাকার কারণে আপনারা যদি ভাড়া দিতে চান ভাড়ার চাহিদাও পাবেন অনেক। আশেপাশে দোকানপাটও আছে মেন রোডের দিকে। আর বিদ্যুৎ লাইনের জন্য এখানে দেখতে পাচ্ছেন খুঁটি দেওয়া আছে। কারখানা যেহেতু আছে এখানে বড় ট্রাক ইজিলি আসতে পারে, বিদ্যুৎ লাইন আছে, সব ধরনের সুবিধা আছে। আর গ্যাস লাইন যেহেতু অনুমোদন নাই তাই এখানে গ্যাস লাইন নাই আপাতত। ইটসোলিং রোড আছে, বিদ্যুৎ লাইন আছে, আপনি এখানে পানির পাম্প কাটতে পারবেন, সেই ধরনের অনুমোদন নিতে হয় না কোনো ধরনের। তো সব ধরনের ব্যবস্থাই এখানে আছে। আর জমিতে, সরি আপনাদের একটা কথা বলে রাখি, জমিতে একটি মোটর গাড়া আছে, আপনাদের এখানে পানির জন্য মোটরও স্থাপন করতে হবে না। তো আমাদের প্লটটা এই যে আমরা এসে পড়ছি খুব কাছাকাছি। তো এই হলো আমাদের প্লট, কাঙ্ক্ষিত প্লট দেখতে পাচ্ছেন। হাতের বাঁ পাশে যে প্লটটি দেখতে পাচ্ছেন চারপাশে বাউন্ডারি করা, উঁচু বাউন্ডারি করা আরসিসি ঢালাই দিয়ে। আর এই যে সুন্দর একটা গেট করা আছে, আপনাদের ভিতরেও দেখাচ্ছি দর্শক।
তো যিনি এই জমিটি কিনেছিলেন উনি মূলত নিজে থাকার জন্য, বাড়ি করার জন্যই এই জমিটি কিনেছিলেন। তো উনি যে কারণে হোক এখানে এই জমিটি বিক্রি করবেন, ওনার প্রয়োজনের কারণেই। তো যারা এই জমিটি নিতে চান দেখতে পারেন, খুব সুন্দর করে বাউন্ডারি করা আছে। আর প্রথম মালিক যিনি আছেন বর্তমানে, তো উনি বাড়ি করার জন্য বেস ঢালাই দিয়ে, ওই যে দেখতেই পাচ্ছেন বেস ঢালাই দেওয়া, ওখানে বেস ঢালাই দিয়ে এখানে বাড়ি করার জন্য ডুপ্লেক্স বাড়ি করতে চেয়েছিলেন। তো যাই হোক, যে কারণে উনি, কোনো কারণে উনি থাকতে পারেননি, এখানে থাকেননি, বিক্রি করে দেবেন। তো যিনি এই জমিটি কিনবেন, তিনি যদি থাকার জন্য এখানে বাড়ি করতে চান তাহলে আপনার বাড়ি করার জন্য সম্পূর্ণ পজিশন রেডি করা আছে। আপনার বাউন্ডারি করতে হবে না, আপনার বেস ঢালাইও দিতে হবে না। মোটামুটি এই ঢালাইয়ের উপরেই আপনি তিনতলা সুন্দরভাবে করতে পারবেন অনায়াসে, কোনো ধরনের সমস্যা হবে না। আবারও বলে রাখি, জমির কাগজ হলো চার পর্চার, চার পর্চার কাগজ, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা, কাগজের কোনো ঝামেলা নেই, দখলেও কোনো ধরনের সমস্যা নেই, সম্পূর্ণ ওকে আছে। তো যারা এই ধরনের জমি কিনতে চান সাভার বিরুলিয়া আকরান মৌজার মধ্যে বা ভার্সিটি এরিয়ার আশেপাশে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর জমির মূল্যটা আপনাদেরকে বলে রাখি, প্রতি শতাংশ জমির মূল্য 9.5 লক্ষ টাকা করে। এখানে আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে। আপনারা আসেন, দেখেন, দেখার পর পছন্দ হলে এখানে আলোচনার সুযোগ আছে। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 9.5 লক্ষ টাকা প্রতি শতাংশ। এখানে টোটাল জমির পরিমাণ 10 শতাংশ।